বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি ছাদে আজকে প্রায় 4-5 দিন পর। তো এসে দেখছি দেখো লঙ্কা পেকে গেছে। দেখো কদিন পর পর কতগুলো করে তুলতে হয়। এই দেখো পেকে গেছে। তো এগুলো তুলবো। ছেলে নিয়ে এসছে লাল লঙ্কা তুলতে, লাল ঝুড়ি। তো আরো কি কি আছে সবজি, চলো লঙ্কা কটা তুলে নিই, তারপর দেখো। বৃষ্টির জন্য ছাদে আসা বন্ধ হয়ে গেছিলো, কারণ জল টল দেওয়ার কোনো ব্যাপার থাকে না তো। তো আজকে তো সেই লেভেলের রোদ, তো এখন বৃষ্টি মনে হয় চলে গেল, মানে কদিনের জন্য, কবে আবার হবে কে জানে। তো লাগাতার টানা বৃষ্টিতে আমাকে গাছে জল দিতে হচ্ছিল না। টুং টুং এটা কয়দিন পরে কাটবো। এই কটা পেকে গেছে, এই কটা তুলে নিলাম। আর একটা দুটো করে তুলবো, কারণ লাগে, কাঁচা লঙ্কাও তো লাগে না। কিছু বলিবা?
সে কই মিমো কোথায়?
মিমো কোথায় লুকিয়েছে? ওই যে তলায়।
আয় আয় আয়।
ওই মিমো তোরটা খেয়ে নিল রে, পান্না খেয়ে নিল তোর মেটে সব। এই যে আমার কখন কখন যেগুলো হয়ে বসে থাকে, এটা তুলতে গিয়ে তো গাছই মনে উঠে যাবে। এই মা, ওরে বাবা কি শক্ত। যা, এটা আমি ভেবেছিলাম বেগুনের ফুল, কিন্তু এটা কি পোকা? উই বাবারে, দাঁড়া তো, ইস, এটাও তুলে নেবো। এটা তুললাম, দুটো থাক না।
হুম।
ওইদিকেও লঙ্কা পেকেছে, টুকটাক লঙ্কায় আমার হয়ে যায়, মানে এমার্জেন্সি। এইটা দেখো একটা তেঁতুল গাছ, আমার এক বান্ধবী কোথায় বাইরে ঘুরতে গেছিলো, ওখান থেকে মিষ্টি তেঁতুল এনেছিল, তা আমাকে দিয়েছিল, বলছিল যে গাছ করো। এটা আমি কাটিং করে করে আর বাড়তে দিচ্ছি না, পরে নিচে লাগাবো। এই বেগুনটা অনেকদিন আগেই দেখেছিলাম, মানে সেই 5-6 দিন আগে এসেছিলাম তখন। তো এটা মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে। জঙ্গলে কিছু বোঝাও যায় না কোথায় কি হয়েছে। এইখানে নেই। ওই দেখ,
হুম।
দেখ একটু অবস্থা, যেগুলো নিচে হয় সেগুলো উপরে চলে এসছে। যা, এই এটা দেখতে গিয়ে একটা বেগুন পেয়ে গেছি।
চলো এবার আর একটা জিনিস দেখে ফেলেছি, সেটা হচ্ছে কাঁকরোল। এই টুকটাক যা হয় তাই অনেক। বাবা কি গরম লাগছে। এই গাছটা অনেক লঙ্কা ধরেছে, এই যে অনেক লঙ্কা। তো চলো আজকে হলো এই যে আমার সবজি, ছাদের সবজি। আর জানো তো দুটো চাল কুমড়ো আমার নিজের ভুলে আমি মানে নষ্ট করে দিয়েছি। তখন আমার এই মাধবীলতা খুব ফুল ফুটতো, তো আমি এখানটা অনেক জঙ্গল মতো ছিল, এরকম ঝাড়া দিয়েছি, তা আমি বুঝতে পারিনি, টপাট টপাট করে আমের মতো সাইজের দুটো চাল কুমড়ো পড়ে গেল, মানে কচি একদম টাটকা, বড় হতো। তো এখন তো আর নেই, এবার কাচাকুচি করবো। আর একটা জিনিস দেখো, ড্রাগন গাছগুলো আমার এইখানে ছিল, আমি অনেক এদিকে দেখাও, এইখানটায় ছিল, অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। তো ওখান থেকে তুলে এনে আমি, এইটা আমার একটা বড় ছাতা ছিল, সেই ছাতায় তাকে আমি কাপড়টা ছিঁড়ে ফেলে এটা আমি রেডি করে এখানে বসিয়েছি। তো গাছগুলো একটু ধাক্কা খেয়েছে, কারণ এক জায়গা থেকে এক জায়গা তুলে এনে লাগিয়েছি তো, তো ওই জন্য একটু এখন একটু দুর্বল আছে। আস্তে আস্তে মনে হয় সবল হবে। তারপরে যবে ড্রাগন হোক আর না হোক, ওদের নিয়ে আমার কোনো মাথা মানে নেই যে তোদের এক্ষুনি দিতে হবে, ধীরে ধীরে দিক। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে দেখো, এই যে ওলটাটা আমি যে কবে খাবো, এইটা তো মনে হয় শুকিয়ে শুকিয়েই যাচ্ছে, এটা আর খাওয়ার যোগ্য নেই। ওই আর একটা বেরোচ্ছে, দেখ দেখ দেখ, এই যে দেখো, দেখেছো? এই যে, আর এইটা খেতেই হবে, দেখি আজকে পারি কিনা। মিমো, ওই দেখ কি করছে সোনা। আর এইখানে দেখো, এই কাঁকরোল গাছ ছেটে দিয়েছি আমি, অনেক জঙ্গল হয়ে গেছিলো, তো আবার নতুন কচি এই যে ডগা বেরিয়েছে, তো দেখা যাক কি হয়। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে। আবার যেদিন সবজি তুলবো সেদিন আবার সবজি নিয়ে।